Mac Allister Argentina দলের মধ্য মাঠের প্রাণভোমরা, ক্লাব ফুটবলও নিয়মিত পারফর্ম করে যাচ্ছে। অন্যদিকে আর্জেন্টিনা দলের এখন নিয়মিত মুখ নিকো পাজ। এই দুই ফুটবলার সাথে মার্টিনেজকে দেখা যাবে দু বিশ্বকাপে। দু বিশ্বকাপে Lionel Messi থাকছেন না দলে, তাও কোচের কথা এক প্রকার নিশ্চিত হওয়া গেছে। মেসি না থাকলে দশ নাম্বার জার্সি কার হাতে উঠবে, ফুটবল বিশ্বে ইদানিং চলছে এমন আলোচনা। অনেকেই ধরে নিয়েছে Lionel Messi দশ নম্বর জার্সি পরে খেলবে মার্টিনেজ। আবার কেউ কেউ বলছে আর্জেন্টাইন নতুন তারকা নিকো পাজ পাবে মেসি দশ নম্বর জার্সি। তবে এমন গুঞ্জনে তার কোনোটাই সত্যতা পাওয়া যায়নি। ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে আর্জেন্টিনা দলের হেড কোচ লিওনেল স্কালোনি জানিয়েছেন, যতদিন মেসি অবসরের ঘোষণা না দিবে ততদিন এই দশ নাম্বার জার্সি পরে কেউই খেলবে না। আর এটাও জেনে রাখুন আপনারা, দু বিশ্বকাপে মেসি না খেলার সম্ভাবনাই বেশি। আর মেসি না থাকলে ম্যাক আলিস্টার, নিকো পাজ অথবা মার্টিনেজের মধ্যে যে কোনো একজনে পাবে এই দশ নম্বর জার্সি।